Friends, welcome back to my channel Priya's vlog. তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন তোমরা ভিউটা দেখে বুঝতেই পারছো এটা গ্রাম্য পরিবেশ, গ্রামের বাপের বাড়ি এসেছি। আর পিছনে দেখো কজন আছে, সবাই এখন যাচ্ছি। আজকে হচ্ছে সানডে, দুপুরে মাংসের ঝোল ভাত টাত খেয়ে এখন যাচ্ছি সবাই মাঠে, একটু রোদে বসবো। মাঠে কোথায় কি দেখাবি রে? মাঠে নাকি ওদের আমার একটা কিছু ডেঞ্জারাস জিনিস দেখাবে, ওই জন্য এই পিছনে সব কজন আসছে, একটু দেখাই। সবাই একটু হাই করে দাও।
হাই।
হো, একে একে ঢুকছি। আর এটা না আমাদের পুকুর, এই দেখো কত বড় পুকুর দেখেছো? সত্যি পুকুরটা না বোদা হয়ে গেছে যেন।
হুম,
ওইগুলো খেয়ে দেখছে।
তা ডেঞ্জারাস জিনিস দেখাবো আজকে আমাদের মাঠে। হুম, কারা দেখছে? আমার ভিউয়ার্সরা দেখছে।
হ্যাঁ, এইখানটাই তো।
খেয়ে আর বেশ আসছি তো, হাঁপাচ্ছি। আগেও সব আছে সামনে বাচ্চারা, আমাদের ঘন্টু, ঘন্টুর সব বন্ধুরা।
ইয়েলে
এই ওইগুলো কি টমেটো গাছ রে? এই চো,
ও যেটুকু বলতে পারে টমেটো চুরি করতে যাচ্ছে। আমরা তো করতাম, তাই না?
কই দেখি অর্ঘ ঘুড়িটা চালা।
ওই ওই
এর গাছের সিম চুরি করতে এসছি, সিম কাছে এসে দেখ, দেখাবি তো, মুখ বন্ধ করে রেখে
দেখাচ্ছি দেখাচ্ছি।
ওই মুখটা ছড়ে যাবে।
আমাকে দেখাচ্ছিস না?
হুম,
পিছনে যা, আরো আরো পিছনে যা।
কাছে কাছে সিনেমাটা দেখা যায় না।
আমাদের মাসি কি করছে দেখো,
কাটা হয়ে গেছে ধান, ধান গলটাচ্ছে।
এটা আমাদের মাসি। কি করছো তুমি?
এই তো ধান ঝাড়বো, ধান ঝরে যাবে।
ঝাড়ো ঝাড়ো,
গলটাচ্ছে বলো, গলটাচ্ছে
গলটাচ্ছে, সে আবার কি কথা?
বলো না, তুমি বুঝতে পারবে।
কি বলছে? ধান গলটাচ্ছে, জানি না এখানে এটাকে হয়তো বলে ধান গলটাচ্ছে।
ধান কেটে গলটে তারপর তো বাড়িতে নিয়ে যায়।
আর এই দেখো সিম, এইগুলো তুলেছি, এই সিম কটা তুলেছি। আর যাদের গাছ তারা তাড়া করেছে, তাড়া করতে আমরা সব কটা চলে এসেছি। ও বাবা, দরকার নেই বাবা সিম চুরি করা। কটা সিম আছে একটু গনতে দেখি, কটা সিম যাওয়ার সময় দিয়ে দেবো।
সাতটা।
সিম কত করে কিলো? কুড়ি টাকা কিলো। বেকার এই সিম নিয়ে গালাগালি খেয়ে দরকার নেই।
যেগুলো এইগুলো ওরা জানে না, এইগুলো করে।
আগে ছোটবেলায় আমরা আসতাম, মানে ছোটবেলায় এইখানে বল, আগে এই মাঠে কত কাঁকড়া ধরতাম জানিস, কাঁকড়া ধরতাম, শাক তুলতাম।
এটা
এরকম ছোট ছোট কলমি শাক,
ওই করিস
এই তো ছোট ছোট কলমি শাক চুরি করেছি। এবার টমেটো তুলবো, এই দেখো টমেটোগুলো দেখো গাইস।
নিচে যে নিচে যে বড়টা হয়ে আছে টাবটা তুলবে,
এইখানটায় দেখো
কোনটা কোনটা?
ওই তো নিচে।
এইটা
হ্যাঁ,
ডাম্বাই ডাম্বাই টমেটো
এইগুলো পকেটে দিয়ে দে।
গুলো বের কর, টমেটোগুলো বের কর।
টমেটো কই?
আর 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 নেই, এই দুটো, আর একটা আমি তুললাম, এইটাই
এইগুলো চুরি করেছে।
আর একটা আছে
আর একটা মানে মানুষের কাছে আছে।
কই
ওখানে, আর গাছে আছে।
না না, মানুষের কাছে আছে।
কোথায়?
রেখে দে, লুকিয়ে রাখ, লুকিয়ে রাখ, লুকিয়ে রাখ, পকেটে রাখ, পকেটে রাখ।
লুকিয়ে রাখ, লুকিয়ে।
আয় চলে আয়।
আর একটা তুলে নি।
সবার গাছে টমেটো আর সিম চুরি করতে এসেছি। চুরি চুরি চলে আয়, চলে আয়, সবাই চলে এসো। বিট্টু
তুমি তো উল্টো দিকে উঠেছো, এই পার দিয়ে উঠবে তো, এই পারটা উঁচু তো। ভেরি আছে, ভেরিতে আধার খাবি।
চলো। এরকম হচ্ছে, গাছে উঠতে পারলাম না, টমেটো দুটো না কটা তুলেছে? আচ্ছা
হাই গো,
এবার যাচ্ছি বাড়ি, সন্ধ্যে।
যে অবধি যাবে সেই অবধি আমি করতে করতে যাবো।
না
হুম,
চলে আয়, চলো বাড়ির দিকে যাই।
জুতো।
আস্তে আস্তে সন্ধে হয়ে এসছে, আর এখন পাঁচটা বাজলেই, পাঁচটা সাড়ে পাঁচটা বাজলেই সন্ধে। চলো, আমাদের আমাদের গ্যাং থেকে এক দুজন মিসিং আছে, একটা অন্বেষা আর একটা ঈশিতা। অন্বেষা এলে ভালো হতো। চলো চলো ফ্রেন্ডস, টাটা। আজকের আমার বাপের বাড়ির একটু তোমাদের মাঠটা দেখালাম। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ লাইক করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, সবাই টাটা করে দাও, টাটা করো,
আমি হাত বার করতে পারছি না।
টাটা।